হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে তোমাদের সঙ্গে তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের একটি ইংরেজি সহায়িকা বইয়ের রিভিউ করব, যেটি হচ্ছে কথা ও কাহিনী প্রকাশনী প্রাইভেট লিমিটেডের একটি বই। বইটির নাম হচ্ছে এইচএস ইংলিশ রাইডার। তো বইটির লেখক হচ্ছেন ডক্টর পি সি দাস এবং আদর্শ গায়েন স্যার। তো এখানে কি রয়েছে, এখানে দু হাজার পাঁচশো প্লাস তুমি এমসিকিউ প্রশ্ন উত্তর পেয়ে যাবে বইটাতে। আর এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, আর এইটা হচ্ছে বইটার ব্যাক লুক। তো বইটার ব্যাক লুকে দেখো একটা পয়েন্ট রয়েছে why unique, অর্থাৎ এই বইটা কেন অন্যান্য বইয়ের থেকে ইউনিক, অনন্য বা অদ্বিতীয়, সেই প্রসঙ্গে আছে কিছু পয়েন্ট রয়েছে, তোমরা একটু এগুলো পড়ে নেবে, তাহলে পুরো বুঝতে পারবে বইটার মধ্যে কি কি জিনিসগুলো রয়েছে অ্যাকচুয়ালি। ওকে, বইটার যেটা মুদ্রিত মূল্য সেটা একটু দেখে নাও, দুশো চল্লিশ টাকা মুদ্রিত মূল্য করা হয়েছে। ওকে, এর ওপর কিন্তু তুমি ডিসকাউন্ট পাবে। তো এবার বইটার মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে সমস্ত কিছু চ্যাপ্টার ওয়াইজ আমরা দেখে নেব। তো বইটার দেখো প্রথম পেজ লোটানোর পরই রয়েছে H S English Rider a complete guide book, doctor P C Das, Adarsha Gayen, কথা ও কাহিনী প্রকাশনী প্রকাশনী প্রাইভেট লিমিটেড। ওকে, সেমিস্টার ওয়ানের এটি বই আছে। বিভিন্ন ইংলিশ লিটারেচারের যে সমস্ত সাহিত্যিক যারা রয়েছেন তাদের ছবি এখানে দেয়া রয়েছে দেখো। এবং সেই সঙ্গে এই পাশটাতে দেখে নাও যে why unique, এই এই জায়গাটাতেও কিন্তু রয়েছে, তোমরা একটু চাইলে এই জায়গাটা পড়ে নিতে পারো। এবার আমাদের যে সিলেবাস দেখো, আমাদের প্রোজ তিনটে রয়েছে, ভার্স তিনটে, র্যাপিড রিডার থেকে তিনটে নাটক রয়েছে, টেক্সচুয়াল গ্রামার রয়েছে, কম্প্রিহেনশন আনসিন রয়েছে, সমস্ত কিছুটাই কিন্তু এই বইয়ে তুমি পেয়ে যাবে। ওকে, এবং পেজ ওয়াইজ কোথায় কি রয়েছে সেগুলো এখানে দেখানো রয়েছে দেখো, rapid reader, verse, prose, prose, তারপর হচ্ছে reading comprehension unseen, model question paper, সমস্ত কিছু রয়েছে। ওকে, এবার এইখানে দেখো টেক্সচুয়াল গ্রামার পার্টটা আলাদা করে আছে, প্রোজের, ভার্সের, র্যাপিড রিডারের। ওকে, তো দেখো আমরা প্রথম একটা যে চ্যাপ্টার রয়েছে দেখো, অ্যান অ্যাস্ট্রোলজার ডে কীভাবে সাজানো রয়েছে দেখো, মিট the author বলে ছকের মধ্যে অথার সম্পর্কে বিভিন্ন তথ্য রয়েছে। তারপরে তারপরে রয়েছে R K Narayan as an author. Okay, তারপর R K Narayan as a short story writer, ছোট গল্পকার হিসেবে তার যে বৈশিষ্ট্য বা কৃতিত্ব। ওকে, তারপর এখানে সোর্স অফ the text, তারপর হচ্ছে ইন্ট্রোডাকশান অফ the story, তারপর হচ্ছে An Astrologer's Day as a short story, significance of the title. Okay, তারপর এখানে বলেছে সামারি অফ the extract, তারপর এখানে রয়েছে জাস্ট ইন আ ব্লিঙ্ক, অর্থাৎ এক নজরে। এখানে পুরো যে গল্পটা তার পাবলিশড কত সালে হয়েছিল, কি কোন পত্রিকাতে বা কিসে প্রকাশিত হয়েছিল, থিমটা কি, সমস্ত কিছু, সেটিং, সমস্ত কিছু এখানে রয়েছে। এবার আমাদের যে বাংলা উচ্চারণ গল্পের, সেই বাংলা উচ্চারণ তুমি পেয়ে যাবে এবং উচ্চারণের সাথে সাথে তুমি তার বাংলা অর্থ পেয়ে যাবে এবং সেই সঙ্গে ছোট ছোট যে সমস্ত ওয়ার্ড তার বেঙ্গলি মিনিং এবং সেই সঙ্গে তার ইংলিশ মিনিংও কিন্তু পেয়ে যাবে বইটাতে। আবার দেখো এরকম ছোট ছোট পার্টে প্রোনাউন্সিয়েশান, তার বাংলা অনুবাদ, তার ছোট ওয়ার্ড, তার বাংলা মানে, তার নিয়ারেস্ট মিনিং মানে সিনোনিম, সমস্ত কিছু পেয়ে যাবে। এভাবে পুরো দেখো গল্পটা রয়েছে, আমি জাস্ট একটু আর একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এভাবে তুমি পেয়ে যাবে গল্পটার মধ্যে সমস্ত কিছু তথ্য। ওকে, তো দেখো তোমরা এই যে পেজটা আমি লৌটে দিচ্ছি, দেখে নেওয়ার চেষ্টা করো। বাংলা উচ্চারণ, তারই সাথে ছোট ছোট শব্দের মানে, তার নিয়ারেস্ট মিনিং, সমস্ত কিছু। তো এরপর দেখো terms used in the story, এমন কিছু টার্ম রয়েছে যেগুলো স্টোরিতে ইউজ করা রয়েছে, তা তার বিষয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে টু the পয়েন্টে। স্টাডি চার্ট তুমি পেয়ে পেয়ে যাবে প্যারাওয়াইজ। তো এখানে স্টাডি চার্ট যেগুলো কিন্তু ভীষণ সায়েন্টিফিক ওয়েতে পড়ার একটা বিশেষত্ব, এগুলো তোমাকে ভীষণভাবে পড়াটাকে মনে রাখতে সাহায্য করবে। তারপর লিটারেরি ডিভাইস তুমি এখানে পেয়ে যাবে, point of view, first person, second person, সমস্ত কিছু এ টু জেড তথ্য এখানে রয়েছে, খুব ডিটেলসে গভীরে কিন্তু আলোচনাগুলো রয়েছে। টাইপ অফ আইরনি, এখানে যে আইরনির বিভুর ব্যবহার করা হয়েছে, তো আইরনি কত প্রকার সেটাও দেখানো হয়েছে, ঠিক আছে। ভার্বাল, সিচুয়েশনাল, ড্রামাটিক আইরনি। তারপর হচ্ছে ডেটা ব্যাংক ফর এমসিকিউ, এমসিকিউর জন্য ডেটা ব্যাংক অনবদ্য অনবদ্য কিন্তু সাজানো রয়েছে। অন্যান্য বইয়ে এই জিনিসগুলো কিন্তু নেই, সেই কারণেই বইটি অদ্বিতীয় বলে কিন্তু আমরা মেনশান করতে পারি। তো তোমরা ডেটা ব্যাংকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন তথ্য পেয়ে যাচ্ছ। A path running through town hall park, এগুলো কিন্তু এমসিকিউ প্রশ্ন করার ক্ষেত্রে ভীষণভাবে কিন্তু কাজে লাগবে। এই জায়গাগুলোই কিন্তু লক্ষ্য করার বিষয়। সব বইই তো বাংলা উচ্চারণ, তার মানে হ্যান ত্যান এইসব ব্যাপারগুলো সব বইয়ে দেওয়া থাকবে, কিন্তু এক্সট্রা সায়েন্টিফিক ওয়েতে কোন বইয়ে সাজানো রয়েছে সেটাই আমাদেরকে দেখতে হবে। তো এই বইটাই কিন্তু চোখে পড়লো। তো এবার আমাদের যে এমসিকিউ প্রশ্ন উত্তরের পার্ট, আমরা চলে আসছি সেই পার্টে। প্রচুর প্রশ্ন উত্তরের কালেকশান আমি জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো। প্রথম যে চ্যাপ্টার, তো প্রচুর প্রশ্ন উত্তরের কিন্তু কালেকশান রয়েছে বইটাতে, এভাবেই রয়েছে প্রচুর প্রচুর, ঠিক আছে। এবং কেবলমাত্র যে এমসিকিউ এমনটা নয়, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন তুমি পেয়ে যাবে। তুমি কলাম এর সঙ্গে কলাম বি ম্যাচিং করো, এই ধরনের প্রশ্ন পেয়ে যাবে। তুমি পেয়ে যাচ্ছ অ্যাজারশন আর রিজনিং টাইপ প্রশ্ন, তুমি রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস এরকম টাইপের প্রশ্ন পেয়ে যাচ্ছ, ট্রু ফলস আইডেন্টিফিকেশান এরকম টাইপের প্রশ্ন পেয়ে যাচ্ছ, সর্বোপরি case base question, textual grammar দেখো রয়েছে, choose the correct verb form, textual grammar তুমি পেয়ে যাচ্ছ, trans transform of the tense as directed, যা ধরনের তোমাদের সিলেবাসে রয়েছে, ভয়েস চেঞ্জ, ন্যারেশান চেঞ্জ, সমস্ত কিছু প্রশ্ন উত্তর কিন্তু তুমি পেয়ে যাচ্ছ এখানে। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু সাজানো রয়েছে বইটাতে, তুমি দেখতে পাচ্ছ, তোমার সামনে দেখানো হচ্ছে। তো হাতে পেলে আরও ভালো করে দেখবে। তো এভাবেই দেখো প্রচুর প্রশ্ন উত্তরের কালেকশান বইটাতে তুমি পাবে। হয়তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু আমি ভিডিওটাতে তোমাদের সমস্ত জিনিসটা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করছি, তো যাতে তোমরা বইটা কেনার আগে পুরোটা ভালো করে দেখতে পারো। তো অবশ্যই একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। এখানে আবার তুমি এভালুয়েশান টেস্ট, অর্থাৎ তুমি নিজেকে টেস্ট করতে পারবে, ঠিক আছে। দেখো এভালুয়েশান টেস্ট রয়েছে প্রতিটা অধ্যায়ের শেষে, সেট ওয়ান সেট টু এরকম করে অনেক রয়েছে। তারপর এখানে টেন্সের প্রশ্ন, বিভিন্ন তুমি এভালুয়েশান টেস্ট নিজেকে টেস্ট করতে পারবে এই সমস্ত জায়গায়। তারপর প্রশ্ন উত্তর, এখানে দেখো ন্যারেশান চেঞ্জ, প্রচুর প্রশ্ন উত্তরের কালেকশান কিন্তু বইটাতে তুমি পেয়ে যাচ্ছ। দেখো প্রচুর তথ্য, তথ্যে পরিপূর্ণ, পার্টিসিপল, ঠিক আছে, ট্রান্সফরমেশান অফ সেন্টেন্স। এভাবে কিন্তু শেষ হলো। বাহান্ন পেজ পরে কিন্তু তোমাদের প্রথম চ্যাপ্টারটা শেষ হলো। এবার স্বামী অ্যান্ড মাদার ওরশিপ, এটাও এভাবেই সাজানো রয়েছে, সমস্ত কিছু ডেটা দিয়ে, just in just in blink, সমস্ত কিছু, অর্থাৎ এক নজরে সমস্ত কিছু, ঠিক আছে। এবার দেখো গল্পটা যেরকম সাজানো থাকার কথা সেরকমই কিন্তু সাজানো হয়েছে আগের মতনই। স্টাডি চার্ট পাবে তুমি, term term used in the story এই পার্টটা পাবে, স্টাডি চার্ট, সেই সঙ্গে তুমি পেয়ে যাবে এখানে তুমি কি পয়েন্টস কিছু পাবে, ঠিক আছে। সেই সঙ্গে তুমি এই জায়গাটা লক্ষ্য করো, এই জায়গাটাও ভীষণভাবে নজর কাড়বে, এই যে data bank for M C Q, okay. এবং সেই সঙ্গে প্রশ্নোত্তরের তো প্রচুর কালেকশান রয়েছে, যেটা আগের চ্যাপ্টারটায় যেরকম রয়েছে সেরকমভাবেই সাজানো রয়েছে। তো তোমরা একটু দেখে নেবে। আমি একটা এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা তোমাদের যে কবিতা রয়েছে ভার্স, সেই ভার্স একটা দেখিয়ে দেবো। তো কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ, প্রথম ভার্সটাই দেখাচ্ছি। মিট the poet রয়েছে, তারপর William Wordsworth as a poet, তারপর introduction of the poem, theme of the verse, এই কবিতাটার থিমটা কী, তারপর হচ্ছে substance of the sorry significance of the title, substance of the extract, okay. তারপর the city of লন্ডনের যে বর্ণনা দেওয়া আছে সেটা রয়েছে। তারপর হচ্ছে জাস্ট ইন আ ব্লিঙ্ক, এক নজরে, এখানে তুমি কবিতার সমস্ত তথ্য পেয়ে যাবে, date of composition, year of publication, publishing, সমস্ত কিছু, ওকে।
টাইপ অফ the poem, তারপর এর যে রাইম স্কিম রয়েছে সেটা, লিটারারি ডিভাইস কী কী ইউজ করা রয়েছে, সমস্ত ছকের সাহায্যে তুলে ধরা রয়েছে। এবং সেই সঙ্গে বাংলা উচ্চারণ এবং অর্থের ব্যাপারটাও কিন্তু খুব পরিষ্কারভাবে এখানে দেওয়া রয়েছে। ছোট হওয়ার তার মানে সমস্ত কিছু সমস্ত কিছু কিন্তু এ করা আছে। এবং কবিতাটি পড়ার সময় প্রতিটি কালার পরিবর্তনে রিডারকে থামতে হবে। ওকে, ওই যে কালার যে পরিবর্তন করা যাচ্ছে ওই জায়গাগুলো তোমাকে থামতে হবে, তো সেই কারণে এই জায়গায় কিন্তু সেই বিষয়টাও মেনশান করে দেওয়া হয়েছে। ওকে, সেই সঙ্গে এখানে ফ্রেজ কিছু পাবে, ওয়ার্ডস এবং ফ্রেজ পাবে, তার এক্সপ্লেনেশান পেয়ে যাবে তুমি। ওকে, খুব সুন্দরভাবে কিন্তু ডিটেলসে আলোচনা করা রয়েছে। অন্যান্য বিভিন্ন বই কিন্তু আমি রিভিউ করেছি, তো এটাকে অনন্য লাগছে এই কারণে এই সমস্ত জিনিসগুলো কিন্তু অন্যান্য বইয়ের সঙ্গে মিলছে না, এটা কিন্তু ইউনিক করেছে। সেই সঙ্গে প্রশ্ন উত্তর যেরকম সব বই থাকে, এবং ফিগার অফ স্পিচ যেগুলো লিটারেরি ডিভাইসের যেগুলো ইউজ আছে, যে হাইপারবোল, ইমেজারি, সমস্ত কিছু সেগুলোও কিন্তু ডিটেলসে আছে, লিটারেরি ডিভাইস, পার্সনিফিকেশান সমস্ত কিছু রয়েছে। এবার দেখো তুমি এমসিকিউ প্রশ্ন উত্তর পেয়ে যাবে। এই যে এমসিকিউ প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ, ড্যাশ পূরণমূলক প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ, column A column B matching দেখতে পাচ্ছ। তুমি পেয়ে যাবে assertion and reasoning type question answer, তুমি ডায়াগ্রাম বা চার্ট বেস প্রশ্ন উত্তর করতে পেয়ে পাবে, ঠিক আছে। সেই সঙ্গে তুমি পাবে textual grammar, case base question, সেই সঙ্গে change the voice, change the narration, সমস্ত কিছু এ টু জেড যা কিছু তোমাদের বোর্ডের সিলেবাস অনুযায়ী নির্ধারিত করা হয়েছে সমস্ত জিনিস পেয়ে যাবে। তো এইভাবেই কিন্তু দেখো একটা কবিতা তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার তুমি দেখো এই যে রিভার, the river, এই যে কোন নদীর কথা বলা হয়েছে, এভাবে কিন্তু পুরো চ্যাপ্টারটা কভার করা আছে। এবার আমরা একটা নাটকের দিকে আলোকপাত করব। তো দেখো আমি নাটকে চলে যাচ্ছি, ম্যাকবেথ। তো কীভাবে সাজানো রয়েছে একটু জাস্ট দেখে নাও। যে introduction of the story, significance of the title, character of play, কী কী চরিত্র রয়েছে, মুখ্য চরিত্র, তার বিষয়ে আলোচনা করা রয়েছে। তারপর টেক্সটের বঙ্গানুবাদে চলে যাওয়া হয়েছে, ঠিক আছে। কোথায় চলে যাওয়া হয়েছে, একবারে সরাসরি টেক্সটের বঙ্গানুবাদটা কিন্তু এখানে রয়েছে। ওকে, তো এক্ষেত্রে এখানে কিন্তু বাংলা উচ্চারণটা মেনশান করা হয়নি। তো অবশ্যই এখানে আবার সারসংক্ষেপ তুমি পেয়ে যাবে, সারসংক্ষেপ, নাটকটির সারসংক্ষেপ তুমি পেয়ে যাবে। এই জায়গাটা অবশ্যই ভীষণ কাজে লাগবে। তো সারসংক্ষেপটা পড়লেও কিন্তু তুমি নাটকটা সম্পর্কে আইডিয়া গঠন করতে পারবে। ওকে, উচ্চারণ না দেওয়া থাকলেও এখানে প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে আলোচনা করা রয়েছে এবং তার অর্থ, তার বাংলা অর্থ, তার ইংরেজি অর্থ, সমস্ত কিছু তো কিন্তু তথ্য রয়েছে এখানে। ওকে, এবং সেই সঙ্গে প্রশ্ন উত্তরের পার্টটা খুব সুন্দর করেছি। তবে এই জায়গায় উচ্চারণটা দেওয়া প্রয়োজন ছিল, আমি বলবো অবশ্যই উচ্চারণটা দিলে আরও একটু নাটকের জায়গাটায় উচ্চারণটা দিলে ভালো হতো আর কি। কেবলমাত্র নাটকটাই স্কিপ করেছে, নাহলে সব জায়গায় উচ্চারণ দেওয়া রয়েছে। প্রশ্ন উত্তর এবং শেষে তুমি এভ্যালুয়েশন টেক্সটও পেয়ে যাবে। ওকে, এভাবেই কিন্তু সাজানো রয়েছে। যাই হোক, একটা নাটকও দেখে নিলাম। এবার এই যে ওথেলো এই যে রয়েছে, এটাও তোমরা দেখে নেবে বইটা হাতে পেলে। এরপর আমরা চলে যাচ্ছি এরপরে কি রয়েছে বইটার দেখো, রিডিং কম্প্রিহেনশন পার্ট রয়েছে, সেই জায়গাটার দিকে আমরা আগাচ্ছি, এগোচ্ছি আস্তে আস্তে। তো আমরা চলে এলাম ফাইনালি কোথায়, আমরা চলে এলাম রিডিং কম্প্রিহেনশন অর্থাৎ আনসিন। এখানে দেখো যে আনসিন প্যাসেজ অনেক রয়েছে, দেখো অনেক আনসিন প্যাসেজ রয়েছে, তার সঙ্গে আনসিন প্যাসেজ থেকে যে প্রশ্নগুলো হয় সেই ধরনের প্রশ্নগুলো দেখো যে রয়েছে, ঠিক আছে। প্রশ্ন উত্তর দুটোই করে দেওয়া রয়েছে। এভাবেই কিন্তু প্রচুর সেট পেয়ে যাবে তুমি। যে আনসিন প্যাসেজ ফাইভ, ঠিক আছে, এই আনসিন প্যাসেজ ফাইভের পরে তুমি আরও পাবে সেভেন, এখানে আছে সিক্স সেভেন টুয়েলভ, দেখতে ইলেভেন টুয়েলভ সব দেখা যাচ্ছে। দেখো এরকমভাবে প্রচুর আনসিনের প্যাসেজ কিন্তু বইটিতে রয়েছে, যেটা ভীষণভাবে সাহায্য করবে। এই যে প্রচুর প্রচুর রয়েছে প্যাসেজ। ওকে, কুড়ি অলরেডি টপকে গেলাম। তো যাই হোক, প্রচুর প্যাসেজ রয়েছে এভাবে বইটাতে দেখতে পাচ্ছি। এবং এখানে শেষ হলো, কটা প্যাসেজ রয়েছে একটু বলে দিচ্ছি তোমাদেরকে। প্যাসেজ রয়েছে তুমি ধরতে পারো প্রায় এখানে আবার আলাদা আনসিন প্যাসেজের ফাইভ, মানে আবার সেলফ এভ্যালুয়েশন টেক্সট সম্ভবত এগুলো দিয়েছে। এই যে তোমার দেখে নিচ্ছি আমি, হ্যাঁ কুড়ি, এবার এবার এভ্যালুয়েশন টেস্ট দিয়েছিল, এভ্যালুয়েশন টেস্ট দিয়েছিল এখানে এভ্যালুয়েশন টেস্টেও প্রায় পাঁচটা মতো রয়েছে। ওকে, এখানেই শেষ নয়, বইটার শেষে আবার তোমার জন্য রয়েছে চমক। তো দেখে নাও কি রয়েছে চমক। তোমার প্রত্যেকটা প্র্যাকটিস সেট এবং তার সঙ্গে তুমি ওএমআর শিট পেয়ে যাবে। আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, জাস্ট ওয়েট করো, একটু দেখতে থাকো। দেখো মডেল কোশ্চান পেপার প্রচুর রয়েছে, স্যাম্পল কোশ্চান পেপার, এবং কেবলমাত্র যে কোশ্চান পেপার রয়েছে এমনটা নয়, সেই সঙ্গে তুমি যাতে ওএমআর শিটের মাধ্যমে প্র্যাকটিস করতে পারো সেই বিষয়টাও লক্ষ্য করা হয়েছে। ওএমআর শিট কিন্তু প্রত্যেকটা প্র্যাকটিস সেটের শেষে কিন্তু অ্যাটাচ করে দেওয়া হয়েছে বইটাতে। ওকে, এরকমভাবে দেখো আবার একটা প্রশ্ন, আবার একটা ইয়ে, এবং সেখানে ওএমআর শিট, আবার একটা এ, তার সঙ্গে ওএমআর শিট অ্যাটাচ করে দেওয়া রয়েছে। দেখো এই যে প্রত্যেকটা যে এ সেখানে কিন্তু প্র্যাকটিস সেটের শেষে কিন্তু ওএমআর শিট কিন্তু যোগ করা আছে, যেখানে তুমি প্র্যাকটিস করতে পারবে। এবং শেষে কিছু কিন্তু এমসিকিউ আনসার শিট গোল করে যেভাবে ওএমআর শিটগুলো ফিল আপ করা হয় সেভাবে প্র্যাকটিস করার জন্য কিন্তু কিছু ওএমআর শিট এমনি তোমাদের তোমাদেরকে কিন্তু বইটার শেষে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এগুলোতে তুমি গোল করে কিন্তু তোমাকে পূরণ করতে হবে। এগুলো তোমাদের যে ক্লাস টুয়েলভ, অর্থাৎ তোমরা যখন সেমিস্টার থ্রি ফোর সেখানে কিন্তু এরকমভাবে পরীক্ষা হবে বলে শোনা গিয়েছে, তো সেই জন্য এখানে কিন্তু এই ওএমআর শিটগুলোও যুক্ত করে দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে বইটার ব্যাকলুক, যেটা আগেও দেখিয়েছিলাম। তো এটা ছিল বইটার সম্পূর্ণ রিভিউ। সুপ্রিয় বন্ধুরা, তো কেমন লাগলো এই বইটির রিভিউ অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, এবং প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য। সেই সঙ্গে তোমার কোন বইয়ের রিভিউ প্রয়োজন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, আমরা সেই বইয়ের উপর রিভিউ করার চেষ্টা করব। তো আরও বেশ কিছু নতুন পাবলিশার্সের যে বই তার রিভিউ আসতে চলেছে, আমাদের চ্যানেলের সঙ্গে প্রত্যেকে যুক্ত থাকো।